হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আগের ব্লগটি দিয়েছিলাম যে আমরা কক্সবাজার মানে এসে পৌঁছাইছি, আর এর পরের অংশ আবার আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওই দিন আসলে ঘুমের তো অনেকটাই গেছে, কারণ রাতে পুরো ঘুমাইনি। তো এই জন্য আমরা একটু ঘুমের চেষ্টা অবশ্য করেছিলাম, কিন্তু ঘুম কিন্তু আসেনি। মনে হয় যে রাত ছাড়া আসবে না, কিন্তু জাস্ট একটু রেস্ট নিলাম। এখন যে উদ্দেশ্যে মানে আমাদের কক্সবাজার আসা, সেই সমুদ্র সৈকত যদি দেখতে দেরি হয় তাহলে তো ভালো লাগে না। তো রেডি হয়ে আমরা সন্ধ্যার দিকে সমুদ্র দেখতে গেলাম।
আর সানভি তো সমুদ্র দেখার জন্য খুবই পাগল। অবশ্য কুয়াকাটা দেখছি, কিন্তু কক্সবাজার একটু বেশি ভালো, কারণ এর ঢেউগুলো কিন্তু অনেক জোরে এবং অনেক স্রোত, তো এই জন্য খুব ভালো। আর সানভি খুবই মজা পাচ্ছে। আর সানভির সাথে কিছু স্মৃতি রেখে দিচ্ছি, সানভির বাবাকে নিয়ে সানভি দাঁড়ায় আছে, তো এগুলো বড় হয়ে সানভি দেখবে না। সানভি, তুমি কোথায় গেছিলা?
আমি কক্সবাজার গেছিলাম, অনেক মজা লাগছে।
তো কেমন লাগছে তোমার কাছে? অনেক মজা। তুমি আবার যেতে চাও?
হুম, আবার যাবো।
হ্যাঁ, সানভি আবারও যেতে চায়। তো দেখতেই পাচ্ছেন যে অনেক আওয়াজ হচ্ছে, যেহেতু মানে পানির যে একটা আওয়াজ খুবই মজা লাগতেছিল। আর যেহেতু আমরা তো এটা মানে সন্ধ্যাবেলা, তো সবাই কিন্তু ঘুরতেছে, তো এত সুন্দর মানে এত বাতাস, তো অনেক গরম ছিল কিন্তু বাতাসে সেটা মনেই হয় না। আর পানি কিন্তু পার কাছে চলে আসে। আর আমরা তো সেইভাবে প্রস্তুতি নিয়ে যাইনি যে ভিজবো, এই জন্য আমরা মানে ভিজবো না, জাস্ট একটু আজকে একটু ভিডিও তো আপনাদের আবার কালকে দেব যে ভিডিও, সেটাই আমরা এসে সবাই একটু ভিজবো, সেই ভিডিওটা এর পরবর্তীতে দিব। তো যেভাবে আসলে স্রোতে পানি চলে আসে, এতটা মজা দেখতে, মনে হয় কি ওখানে গেলে হবে কি আপনাদের যেই জানো অনেকে তো গেছেন, তো মনটা যদি খারাপও থাকে তাহলে মনটা ভালো হয়ে যাবে, এত সুন্দর একটা পরিবেশ।
আর সানভি তো কখনো এই জিনিসগুলো আসলে দেখে নাই, এই জন্য বোঝে নাই। তো এত আনন্দ করতেছিল, একবার আমাকে ধরে টানে, একবার ওর বাবাকে ধরে টানে, তো খুবই আনন্দ করতেছিল না আব্বু?
হুম।
আর এই যে হোটেলগুলো, আমরাও এই ডলফিন মোড়েই থাকি, মানে আমাদের হোটেল থেকেও মানে দেখা যায় সমুদ্র সৈকত। তো আকাশটা মানে সব মিলে, আর রাতের সমুদ্র সৈকত অনেকটা সুন্দর। তো আপনাদের সাথে আরও দু একটা ব্লগ
শেয়ার করব। দেখেন আমরা দৌড় মারতেছি কীরকম করে, হ্যাঁ, কারণ পানি চলে আসে, আমরা যেহেতু ভিজবো না সেহেতু এই জন্য ই করতেছি না। আর এখানে কফি সব কিছুই ঘুরে পাওয়া যায়, তো আমি খেয়ে নিলাম। আর এখন রাত হয়ে গেছে, যেহেতু খুব ক্ষুধা লাগছে, কারণ দুপুরে আমরা খাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে আসলে অনেক দাম, আর আপনি যে কম দামি কিছু খাবেন সেটাও নাই।